তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা চিনে বইতে পারছো। আমাদের যে আকালিপুর মায়ের যে মন্দিরটা আছে, সে এসেছিলো এই নদী থেকে, এই বোম্বা নদী থেকে উঠে। তো hello guys, my back to my new blog এক চ্যানেল। আমাদের পেজ থেকে থাকলে নতুন করে একটা শেয়ার করে দিও। আমাদের আকালিপুরের কি কি আছে তোমাদের গাইস, চলো সব শেয়ার করবো। তো গাইস দেখতে পাচ্ছ সামনে আকালিপুরের এইখানটায় সব মানে বাচ্চা ছেলে ও কোনো মেয়ে কি কোনো লোক যদি মারা যায় তো আমাদের আকালিপুরে এই জায়গাটা পুঁতে দেওয়া হয়। আমাদের তো হিন্দু ধর্মে বলে যে পুঁতে দেয়, যে মারা গেলে যে মাটির তলে পুঁতে দিয়ে গেছে বলে। তো সামনে গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঝিল, যে পোড়াও হয় আমাদের মানুষ। এখানটায় দেখতে পাচ্ছ আর একটা ঝিল আছে ছোট, মানে এখানটায় তো পোড়া হয়। সামনে যে ঝিলটা দেখতে পাচ্ছ ওটা তো পোড়া হয়। তো কত বড় তোমাদেরকে একটু দেখাচ্ছি, শেয়ার করবো সব। পেজে থাকো, ফলো করো, শেয়ার করো, সব করিও। তোমাদেরকে আজ আমি সব শেয়ার করবো। কিন্তু ভাই শেয়ার করি একটু ভাই, তোমাদের লোক কষ্ট করে একটা মিনি একটা ব্লগ বানাচ্ছি, কত সুন্দর একটা ভিউ, একটু শেয়ার করিও। তো গাইস চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর সব মানে বাচ্চা বাচ্চা ছেলে মারা গেছে, সব কবরস্থানে পুঁতে দেওয়া হয়েছে, মানে খালে মানে পুঁতে দিয়ে গেছে। বাচ্চা বাচ্চা ছেলে যারা আছে মানে পুড়ায় না, তো এখানটায় পুঁতে দেয়। মানে সব এখানটায় যে পোস্টারগুলো আছে সেগুলো সব চিহ্ন, কেউ কতজনের লোক আছে। তো চলো গাইস তোমাদেরকে আগে আরও দেখাচ্ছি। তো গাইস সামনে এটা হচ্ছে একটা, এটা একটা ছোট্ট একটা মন্দির, মানে এটা একটা মায়ের মন্দির, মানে সব কিছু আছে। আগে দেখাচ্ছি চলো আর একটা মন্দির। এটা হচ্ছে আমাদের জাগ্রত মন্দির, মানে এখানটা একটা সাধু থাকতো, আমাদের সাধু বাবা একটা থাকতো। মানে দেখতে পাচ্ছ একটা আমাদের মা কালীর একটা কত সুন্দর মা গুচ্ছ কালীর একটা ফটো আছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আগে আমরা নিয়ে দেখাবো সামনেটা কত সুন্দর। আমার একটা বন্ধু আছে সাথে, দেখতে পাচ্ছ হাই করলে একটু, বন্ধুটা বলছে চলো আগে, তো ওখানেই দেখা যাক, তোমাদেরকে সব শেয়ার করা যাক বন্ধু। তো গাইস আগে একটু দেখাবো যে আমাদের আকালিপুর মায়ের মন্দিরটার কেমন কি সিন। চলো তোমাদের আছে সামনে দেখতে পাবে আমাদের মানে মেলা কিছু লোক আছে, মেলা মেলা গ্রাম থেকে লোক এসছে বেড়াতে। এখানটায় কোনো অনুষ্ঠান হলে এখানটায় খিচুড়ি মিচুড়ি হলে দেয়। তো গাইস এখানে দেখতে পাবে তোমরা মা কালীর ঠাকুরের ফটো, আদার্স মার ব্রেসলেট ও তাঘা ও সুতো সব পাবে এখানটায় হাতে বাঁধার জন্য মা কালীর লেগে। তো গাইস একটু ভিতরটা স্পিড করেছি কেননা আমার ব্লগটা মেলা বড় হচ্ছে। আর গাইস যদি এখানটায় ভোগ মোগ সব পাবা, আমাদের আকালিপুরে পুজো দিতে এলে যে পাশে যে দোকান করা আছে এখানটায় ভোগ মোগ সব পাবে, দিয়ে পুজো মুজো সব করা হবে আমাদের।
মায়ের মন্দিরে সব পুজো মুজো সব করা হবে। তো গাইস, একটু দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের আকালিপুর মায়ের মন্দিরটা। তোমরা তো এসছো, যে যে চিনো একটু কমেন্টে বলে দিও। তো গাইস, এটা হচ্ছে আমাদের আকালিপুর মায়ের মন্দির। প্রায় তোমরা তো এসছো, আমাদের তোমার আকালিপুর মায়ের মন্দির তোমরা চিনো। তো গাইস, যে যে এসছো একটু কমেন্টে জানাইও আমাকে, কিন্তু বলতে ভুলো না। সামনে আমাদের এই তো 13 তারিখ, বাংলার ইংরাজি 13 তারিখ মেলা বসবে আমাদের এখানটায়। তো এটা একটা পাশে দোকান, মানে এমনি যারা লোক আসে সব থাকে রাখে বাস। এটা হচ্ছে আমাদের পিকনিক করার মানে একটা জায়গা, কত সুন্দর। এটা হচ্ছে গাইস আমাদের একটা মেলা বসবে এইখানটায় একটা কত সুন্দর, মানে 13 তারিখ ইংরাজির, এই আজ হচ্ছে 8 তারিখ, 13 তারিখ মেলা বসবে একটা কত সুন্দর। তোমাদেরকে আমি একটা নিউ একটা শেয়ার করবো ব্লগ ভিডিওতে। তো গাইস, দেখতে পাচ্ছ এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের যে কতটুকু এরিয়াতে কমন কি আমাদের মেলা বসবে। তো গাইস, তোমাদেরকে আগে দেখাবো যে আমাদের ফিল্ডটা, মানে আমাদের এই আকালিপুর মায়ের মন্দিরের ফিল্ডটা, মায়ের মন্দিরের ফিল্ডটা দেখো, এখানটা গোটাটাই মেলা বসবে। 13 তারিখ থেকে মেলা স্টার্ট। এখন এও বসতে লেগে আছে, প্রায় লোক এসছে, প্রায় লোক নাগরদোলা এসছে আমি দেখলাম জেঙে, তারপরে ব্রেক মেশিন এসছে। তো গাইস, আমাদের এই মন্দিরের কাছে আমাদের পুলিশ সুদ্ধা থাকে, পুলিশের গাড়ি সুদ্ধা তোমরা দেখতে পাচ্ছ। আমাদের মানে এত ভালো মন্দির, তোমাদেরকে একটু বাইরে থেকে দেখাবার চেষ্টা করবো যে দেখতে পেয়েছো। তো গাইস, তোমাদেরকে একটু দেখাবো আমাদের আকালিপুর এই বাইরে থেকে, মানে ফিল্ড থেকে দেখাবো যে কত সুন্দর আমাদের মন্দিরটা, মায়ের মন্দির, মা গুচ্ছ কালী। সবাই তো মা কালী সব ফেভারিট, সবাইয়ের মা কালী, কালো কালী মানে মা সবাইয়েরই মা, আমাদেরও মা, সবাইয়ের মা। তো গাইস, তো এখানটায় ব্লগ শেষ। তো তোমাদেরকে মেলার video একটা নিউ নিয়ে আসবো পেজে।